Welcome back to my channel. সবাইকে প্রথমেই জানাই শুভ সকাল টু শুভ বিকেল। তো এখানটায় যে ভিডিওটা রয়েছে সেটা সকাল থেকে প্রায় বিকেল পর্যন্ত ভিডিওটা রয়েছে। তো এই ভিডিওটা আজ থেকে দু থেকে তিন চার দিন আগের ভিডিও। তো আমি এডিট করতেই পারছি না ঠিকভাবে, যে এডিট করব সেটা টাইমের অভাবে সেটা করতে পারছি না। তো তোমরা কিছু মনে করো না, এটা দু থেকে তিন দিন আগের ভিডিও। তো ভিডিওটা স্টার্টিং করেছি, তো সেই ভিডিওটা দেখেই আবার আমি ভয়েসটা দিচ্ছি। তো সকালবেলা যা যা রান্না হলো তো দেখতেই তো পারছো। ভাত করেছিলাম, ডাল করেছিলাম, আর এটা ছিল কিসের আলু বলো তো? আর তোমরা কিভাবেই বা বলতে পারবে, এটা হলো মোচার আলু। তো মোচাটা পরে রান্না করেছিলাম আর কি। তারপর আর যেহেতু বৃহস্পতিবার ছিল সেহেতু মানে নিরামিষই রান্না করেছি। ডিমটা আমার ছেলের জন্য, কারণ ও খেতে পারবে না দেখেই ছেলের জন্য শুধু ডিমটা করা হয়েছিল। আমার রান্না কমপ্লিট হয়ে গেলেও আমার ছেলে তখনও ঘুমাচ্ছিল। তারপর ছেলেকে খাইয়েছি, তারপরে এই ভিডিওটা করেছি। তো খাওয়ার ভিডিওটা হয়তো সেটিং করতে আমি ভুল করেছি। তো যাই হোক, আমার এডিটিং খুব একটা তো ভালো না। তো তোমরা যারা ব্লগার আছো তারা কিভাবে এডিট করো আমাকে কমেন্ট করে জানিও। আমি যদিও কিছু কিছু এডিট দেখি অন্যদের থেকে, তো তোমরা কিভাবে এডিট করো আমাকে জানিও। আর আমি ঠিকভাবে টাইমই বার করতে পারি না যে এডিট করব, হয়তো দু থেকে তিন দিন হয়ে যায় ভিডিও এডিটিং করতে। আর বললাম না যে ওর খাওয়াতে বসেছিলাম, তো খাইয়ে তারপরের ভিডিওটা মানে আগে পরে হয়ে গেছিলো। আর আর তারপরে চলে গিয়েছিলাম পুজোর একটু কেনাকাটা করতে। তো চুড়িদার বানাতে গিয়েছিলাম আমাদের পাশেই, সেটা নিয়েও তোমাদের সামনে ভিডিও দেব। আর এটা ছিল আমাদের রাতের রান্না রুটির সাথে। তো গ্যাস ফুরিয়ে গেছিলো দেখে উনুনেই মাংসটা করা হয়েছিল। আর এটা শুধুমাত্র রাতে এর জন্য করে রেখেছিলাম। আর বলছিলাম না যে পুজোর পুজোর কেনাকাটা বলতে চুড়িদারটা, মানে আমি বাটি প্রিন্টের চুড়িদার আমার ঘরের থেকে দোতলা থেকে আমি যে দোকানদার, তো দোকানদারের দোকানে দেখেছিলাম বাটি প্রিন্টের, তো দেখেই পছন্দ হয়ে গেছিলো। আর আমি সেই জন্যই গেছিলাম যে ওই পিসেরই চুড়িদার বানাতে। তো বানাতে গিয়ে এটা পছন্দ হলো, এটা পছন্দ হয়েছিল আমার হাজবেন্ড আর হাজবেন্ডের বন্ধু সামনে ছিল, তো বলেছিলাম কোনটা পছন্দ, তো বলেছিল এইটা পছন্দ। তাইতে আমি এই পিসটাই নিয়েছিলাম। নিয়ে ছাড়িয়ে দেখার পরে না পিসটা কেমন একটা লাগছিল, ভালো লাগছিল না, সকালেও ভালো লাগছিল না। তারপর ভাবছি কি করি, পাল্টাবো কি পাল্টাবো না। আর যেহেতু ওই দিদিটাকে আমি চিনি, দিদি দিদির হাজবেন্ড যাই হোক, তো ওই ওর কাছে গিয়ে বললাম যে মানে আমার হাজব্যান্ডের পছন্দ হয়নি, তো এটা কি চেঞ্জ করা যাবে? বললো কোনো ব্যাপার না, চেঞ্জ করে দিচ্ছি। দিয়ে তারপর অন্য একটা পিস নিয়েছিলাম, তো ওই পিসের ছবিটা তোলা হয়নি, আমি ওখানেই মানে বানাতে দিয়ে এসেছি। যখন আমি চুড়িদারটা নিয়ে আসবো আমি পরে তোমাদের সামনে একটা ভিডিও দেবো, ঠিক আছে? তো যাই হোক, ওইখান থেকে ঘুরে এসে তারপরে মাংস রান্না করেছিলাম, বুঝেছো? দেখো রান্না করছি উনুনে। আমি উনুনে এই প্রথমেই রান্না করছি, মানে এর আগে রান্না করেছি, তো মাংসটা করা হয়নি, আর করলেও হয়তো আমার মনে নেই। তো শ্বশুরবাড়িতেই ফার্স্ট।
এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা, বাই বাই।
আর।